শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আর সুস্থ আছি। শুভ সকাল এই কারণেই বললাম, কারণ ব্লগটা আজকে সকাল থেকেই শুরু করছি। কালকে রাতে না বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, আর সকালবেলা উঠে দেখছি ফুলগুলো এত অপূর্ব সুন্দর লাগছে যে একটু ভিডিও ক্যাপচার করেই ফেললাম। আর এই গোলাপ গাছটা না বেশ অনেকটাই বড় হয়ে গেছে, আর আমার এটা পুরো একদম ঘরের সামনে লাগানো। গাছটা প্রায় কি বলবো একটা জবা ফুল গাছের সমান হয়ে গেছে। এটা যথাসম্ভব দেশি গোলাপি, তো এটার নাম আমি ঠিক বলতে পারলাম না। আর চারিদিকের অবস্থাটা তোমরা জাস্ট দেখো, এত কুয়াশাচ্ছন্ন, পুরো এখান থেকে সামনে কি আছে সেটা দেখাই যাচ্ছে না। তো এখন বাজে প্রায় ওই 9টা মতো, 8:30 থেকে 9টা মতন বাজে সকাল। তাতেই দেখো এখনও কি অবস্থা। আজ মনে হচ্ছে সূর্যি মামা উঠবে বলে নয়। আর এই ব্লগটা এখন আমি এডিটিং করতে গিয়ে মনে হচ্ছে ইস, যদি এই ওয়েদারটা এখন একটুখানি হলেও আমাদের এখানে পড়তো তো বেঁচে যেতাম। কারণ এবার তো জানোই যে প্রচণ্ড গরম পড়েছে। আমরা ব্যাঙ্গালোরে থাকি, অন্য অন্যবার কখনোই এত গরম পড়ে না, আর এবার এত বেশি গরম, বৃষ্টির তো হবার কোনো নামই নেই। পুরো সবাই মানে গরমে পুরো পাগল হয়ে যাচ্ছি। তো আমাদের এই অবস্থা, আর ওয়েস্ট বেঙ্গলের লোকেদের তো এর থেকেও বুড়া হাল, মানে কি আর বলবো। ওয়েস্ট বেঙ্গলে তো এখন 43, 45 এরকম চলছে। তো আমরা একটা সকাল সকাল একটু, সকাল বলতে কি ওই 12:30 1টা মতন বাজে এখন, একটু বেরিয়ে পড়লাম নবদ্বীপে যাব বলে। তো বিয়ের বাড়ি কেনাকাটার তো কোনো শেষ নেই। তো আজ এখনও অবধি সূর্য ওঠেনি। বলা হলো যে অন্য একদিন গেলে হয়, তখন বললো এক একটা করে দিন চলে যাবে কিন্তু আমাদের কিছু হবে না। তো ওই জন্য সকাল সকাল আমরা সব বেরিয়ে পড়লাম। আমি আর হাজব্যান্ড একটা গাড়িতে যাচ্ছি, আর আমার বোন আর আমার ছেলে সে পেছনে আসছে, কারণ সে তার মাম্মামকে ছাড়া আমাদের সাথে যাবে না, সে এমনই করে। তো ওই যে আমার পেছনে, আমি ওদেরকে একটু ভিডিও করলাম, মানে ওকে উল্টো করে নিয়েছে, কারণ এতটা ঠান্ডা না, যদি বাই চান্স ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, ঠান্ডা কিছুই লাগেনি। আর এখন যাচ্ছি আমাদেরই এখানে একটা কপিলমুনির আশ্রম আছে, তোমরা হয়তো যারা আমাদের ওইদিকে পূর্বস্থলীর তারা হয়তো জানো বা গেছো অনেকবার। আমিও অনেকবার এসেছি, কিন্তু বিয়ের পরে আর একবারও আসিনি। আমরা শীতে এত কত কিছু পড়ে রয়েছে, আর এদিকে দেখো এরা এই ঠান্ডা জলের মধ্যে ধান গাছ লাগাচ্ছে।
আমাদের নবদ্বীপের কাজ কমপ্লিট হয়ে আমরা বাড়ি ফিরছিলাম, আর যাওয়ার পথে দেখো এত সুন্দর একটা দইয়ের কারখানা দেখলাম যে দাঁড়িয়েই পড়লাম। সব মিষ্টি দই, এত সুন্দর লাগছে দইয়ের হাঁড়িগুলো দেখে যে আমি একটু ভিডিও ক্যাপচার করেই ফেললাম। আর এখান থেকে একটা দইয়ের হাঁড়িও তুলে নিয়েছি। আর এই দোকানের দই না বেশ আমার খেতে ভালোই লাগলো। তোমরা তো কম বেশি সবাই জানো যে নবদ্বীপের দই বিখ্যাত। তো ওই দই নিয়ে বাড়িতে আসার পর রাত হয়ে গেছে, আর চলে এলাম এখন বন্ধুর বউ ভাতে। সেই যে আগের ব্লগে দেখেছো যে বিয়ে, তারই আজ বউ ভাত। তো ঢুকতেই দেখো খুবই সুন্দর একটু ডেকোরেশন করেছে, সেটা দেখার পরে আর এই যে আমার সোনু আর সোনুর পাপা আজ দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। সোনুকে দেখে মনে হচ্ছে আজ যে অনেকটাই বড় হয়ে গেছে, কারণ ও এরকম ধরনের কোনো সময় ড্রেস পরে নাই, ফার্স্ট টাইম পরলো। আজ সোনুর মামার রিসেপশান, ও একটু সাজুগুজু না করলে মানায়? তো দেখো ঢুকতেই এত সুন্দর একটা গেট, আর সাথে ওদের দুজনের একটা কিউট একটা ফটো। আর এখানে হচ্ছে অর্কেস্ট্রা, আর আমরা বোর কাছে কিছুতেই যেতে পারছি না, কারণ জায়গাটা না অনেকটাই ছোট হয়ে গেছে আর মানুষ অনেক বেশি হয়ে গেছে। আর ওই যে আমাদের আজকের কনে যে এখন ফটোশ্যুট করতে ব্যস্ত, কনে বলা ভুল, বউ। আর এই যে আমরা সবাই মিলে আজকে এদের দুজনকে খুবই মিষ্টি দেখাচ্ছে, আর সাথে আমরাও দুটো ফটো তুলেছিলাম দুজনা, তো ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর চলো একটু চারিদিকটা ঘুরে দেখি আর কি কি আয়োজন করেছে। তো এখানে দেখো ফুচকার দোকানে তো লাইন পাওয়ার কোনো চান্স নেই, কফি, আর ওইদিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের চিপস, চকলেট, আরও অনেক কিছুই ছিল ওখানটায়, পানও ছিল। তো এত কিছুতে সব জায়গাতেই দেখছি খুবই ভিড়। তো ভাবলাম এখানটায় এসে দাঁড়াই, দাঁড়িয়ে দেখছি এনি খুবই সুন্দর গান করছে আর ভীষণ এনজয় করছে প্রত্যেকটা মানুষ, আর এতটাই ভালো করছে যে সবাই নাচতে বাধ্য।
আমাদের দাদা ভাই গত পরশু দিন বিয়ে হয়েছে তো, তাই তো? দাদা ভাই কিন্তু একটা কথা বলেছিল, হয়তো আপনারা কেউ খেয়াল করেননি, বলবো সেই কথাটা। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বউকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বউকে নিয়ে পিঁড়িতে বসাও। ও যখন ভালোবেসেছি নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, শাঁখ পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, শাঁখ পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, শাঁখ পাখি।
তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখানে ভীষণ লাউড মিউজিক, সাথে অনেক মানুষজন আর লাইটিং। তো Sonu না ভয়ে প্রথমে কোল থেকেই নামতে ছিল না ওর পাপার, তারপরে অবশেষে নামলো। আমি তো ভেবেছি সে বোধহয় কান্নাকাটি করবে এত আওয়াজ শুনে, হ্যাঁ, কারণ সে কখনোই এরকম আওয়াজ বা মিউজিক কমই শুনেছে, খুবই কম, আর এত মানুষজন একসাথেও কম দেখেছে। তো ওই জন্য কিন্তু দেখছি না সে ভালোই কিন্তু এনজয় করছে। প্রথমে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল নাচ টাচ করার জন্য, তারপরে আস্তে আস্তে কমফোর্টেবল হয়ে গেছে। আর সোনালি এখানে একটু ওকে নাচাবার চেষ্টা করলো, কিন্তু ও নাচলোই না। আর হাতে একটা লজেন নিয়েই রেখে দিয়েছে, লজেনটা না কারো হাতে দিচ্ছেও না যে কাউকে দেবে। Sonu না ওর পাপাকে দেখেছে জ্যাকেটের ভিতরে পকেটে ফোন রাখতে, আর ওই দেখো ও করছে কি লজেন রাখছে, ও ভেবেছে ওরও পকেট আছে। তো ও না ভীষণ কপি করে। তো চলো এখন আমাদের বর আর বউকে স্টেজে ডাকছে।
Thank you, request রাখার জন্য অনেক ধন্যবাদ। প্রথমেই একটা কথা জানতে চাইবো, আপনাদের অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ? ওটা আমি এমনি আমরা জিজ্ঞাসা করে থাকি এরকম, লজ্জা না করে একটু বলুন।
দেখে কি মনে হচ্ছে আমাদেরকে? এখনো বিয়ে করার বয়স হয়নি কিন্তু লাভ ম্যারেজই।
যেহেতু দাদা বললেন যে ওনাদের লাভ ম্যারেজ, তো এনাদের জন্য একটা গান হবে, রোমান্টিক গান তো অবশ্যই হবে, তাই না? আচ্ছা, আমি যে গানটা গাইবো একটু পারফরমেন্স করতে হবে, হবে দাদা? একটু পারফরমেন্স করতে হবে গানটাতে, কিচ্ছু না, লাভ ম্যারেজ তো কোনো ব্যাপার নেই। তাহলে তো না নাচতে বলিনি।
পারফরমেন্স করতে হলে আমার ভাইকে ডাকছি, কারণ আমি নাচতে পারি না। না না, আমার যে মিসেস আছে এও ফাটিয়ে নাচতে পারে, আমার ভাই যে আছে সেও ফাটিয়ে নাচতে পারে। তাহলে আমি পাশে আছি, ভাইকে ডাকছি।
আচ্ছা, আমি নাচানাচির গান গাইবো না, আমি একটা রোমান্টিক গান তোমাদের দুজনকে নিয়ে গাইবো, ঠিক আছে? তো একটু হাত ধরে একটু পারফরমেন্স করবে, কেমন? চলো না, এখানে লজ্জার কি আছে, তোমারই পরিবার, ঠিক আছে? চলো, কি আবার। আচ্ছা, দাদা যখন প্রথম বৌদিকে দেখেছিল, দাদা যখন প্রথম বৌদিকে দেখেছিল, তখন বৌদিকে দেখে যখন মন হারিয়ে ফেলে, যখন মন হারিয়ে ফেলে তখন দাদা কি বলেছিল জানেন? সেটা আমি গানে গানে বলে দিচ্ছি।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ও পরে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে, তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তোলা যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়। क्या बात, চলো। সে আমার হৃদয়, যার ছবি এই মনে কে যায়, করেছে পাগল আমাকে, ওগো তোমার মিষ্টি হাসি। ও বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, ও করেছে পাগল আমাকে, ওগো তোমার মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার আশায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনে কে যায়।
সকলে একটু জোর করে হাততালি। ক্যা বাত! সকলে আশীর্বাদ করুন যারা বড়রা আছেন, যেন এই দাদা ভাই এবং বৌদি ভাই সারা জীবন একসাথে অটুট বন্ধনে বন্ধন হয়। কেমন? ক্যা বাত! চলো, thank you দাদা, ভালো থাকবেন।
এতক্ষণ ধরে যে তোমরা এত সুন্দর পারফরমেন্সটা দেখলে, তো এর পেছনে ফুল ক্রেডিটটা যায় প্রিয়াঙ্কাকে, কারণ সে অনেক দিন ধরে সুমনকে এইটুখানি স্টেপগুলো শিখিয়েছিল। তো যার জন্য আজকে এত সুন্দর গানে ওদের এত সুন্দর পারফরমেন্সটা আমরা দেখতে পেলাম। তো এখন হচ্ছে সোনুর পারফরমেন্স, তো ওইটাও তোমরা একটু এনজয় করো।
প্রথম প্রথম তো Sonu ভীষণ লজ্জা পাচ্ছিল, আর এখন দেখো একদম স্টেজে উঠে ফুল কদমসে সে নাচছে। তাকে এত ডাকছি চল বাবা নিচে চল, কিন্তু সে কিছুতেই নামবে না। জানো না লাস্ট পজিশনে ওকে জোর জবরদস্তি বাড়িতে আমাদেরকে নিতে হয়েছে। তারপর যে কি কান্না বাড়িতে গিয়ে কি আর বলি তোমাদের। এখানে হাফ টাইম হলে একটু রেস্ট নেয় তো এরা, তো সেই টাইমটাতে সোনুকে স্টেজ থেকে নামিয়েছিলাম যে বাবা চলো শেষ হয়ে গেছে। আর আমাদের বাড়ির থেকে সুমনদের বাড়িটা খুব একটা দূরে না, আর রাতের বেলা আওয়াজ হলে দেখতে পারবে, শোনা যায়। সে আমাদের বাড়ির থেকে এই যে গানের আওয়াজটা আবার শুনতে পেয়েছে, তো সেই থেকে ও আমাকে বারে বার বলছে যে মা চলো সুমন ড্যান্স, মানে ও এখনও ফুলভাবে কথা বাংলা বলতেই পারে না, তো ওই জন্য মানে এটাই বলছে যে চলো সুমন মানে সুমন মামা বাড়িতে, যে ও একটু নাচ করবে, আবার চালু হয়েছে আর কি ড্যান্স। তো ওই জন্য খুব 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 এনজয় করছে Sonu, আর আমার দেখে তো ভীষণ মজা হচ্ছে।
সোনুকে এত খুশি এর আগে অনেক কমই দেখতে পেয়েছি। হ্যাঁ, এত মজা করছে Sonu যে দেখে সত্যি আমার মনের ভিতর ভীষণ মজা হচ্ছে। ওর পাপাও খুবই খুশি সোনুকে এত এনজয় করতে দেখে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আগামী দিনে আরও অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। সবে তো বন্ধুর বিয়েটা শেষ করলাম, এখনও বোনের বিয়ে আসতে বেশ কিছুদিনের দেরিও আছে। তো চলো আমার পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি।